আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা ইদানিং খুব দ্রুতই আমাদের এসির রেফ্রিজারেটরের ইনভার্টার পিসিবির কোর্সটাকে পুরোপুরি রান করে আমরা কন্টিনিউ করব। এবং যেটা হবে সিজনাল, যেহেতু আপনারা জানেন সবাই ব্যস্ততা বা এই সিজনটা আসলে স্টুডেন্টরা এভাবে শীতকালের ইনফরমেশনটা বা সুযোগটা রাখার জন্য বারবার বলার কারণে আমরা এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমাদের ট্রেনিং টিমটা স্লো করে দিয়ে আমরা আমাদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংগুলো দিয়ে যাচ্ছি। তবে আজকে এই ভিডিওতে আমি একটা জিনিস বলবো, যেহেতু আমি আমার কিছু চাইনিজ স্পেয়ার পার্টস আছে যার মাধ্যমে আমি সেই ভিডিওটা বানানোর জন্য এবং আমার কাছে কী কী আছে, আমার স্টুডেন্টরা কী কী নিয়ে শিখতে পারবে, কী কী সাপোর্ট পাবে, সেই বিষয়গুলো জানানোর জন্য যেটা আমি করছি, এই সার্কিট দুইটাও আমি ধরেন এটা আমার একটা রানিং এসি আমি খুলে ফেলছি, কারণ এটা আমার প্রয়োজন সার্কিট। সো রানিং এসি আমি নতুন কিনে নিব, আর এইটা আমি স্টুডেন্টদেরকে দিয়ে দিব। তো এখন খোলার পর আমি দেখলাম যে এই অবস্থা, ঠিক আছে, এই অবস্থা। আর এটা আমাদের কাছে আগেই ছিল অন্য একটা সার্কিটের, এই অবস্থা, এই অবস্থা। তো আমি ভাবলাম যে মনে হয় এটা অরিজিনালটা না, এই পার্টটা অরিজিনালটা না, যেহেতু রিপেয়ার এই কেবল মানে কি, এই কেবলটা ব্যবহার করা হয়েছে যেহেতু, তো রিপেয়ারিং আসলে এটা মনে হয় সম্ভবত বাইপাস করা হয়েছে। তো খুলে দেখার পরে দেখলাম যে না, শুধুমাত্র এই কেবলটাই হয়তো প্রবলেম ছিল, বা কেবলটা সে এখানে পরিবর্তন করার কারণে এইটাকেও খুলে যেখানে কাজ করা হয়েছে এটাকেও খুলে কাজ করানো হয়েছে, বাট পোর্ট দুইটাকেও সে খুলেনি, কারণ হয়তো পোর্ট খুললে কানেকশনটা আবার মিলাইতে নাও পারে এই চিন্তা। অথবা এই একটা জিনিস দেখেন, আমার মূলত এই যে এসিটা যেটা বললাম না, রানিং এসিটা আমি কেন খুলছি, এবং ইনভার্টার টাইপ একটা এসি, আমি অল্প কয়েকদিন আগেই, বেশি দিন হয়নি, আমি চালাইও নি ঠিকঠাক, জাস্ট ইনভার্টার সিস্টেম যেহেতু আমার ভিতরে জিনিসপত্রগুলো লাগবে এই জন্য আমি কিনে রাখছিলাম, তবে অফিসে এটা লাগায় রাখছিলাম। সো ওইটা খুলে যেই কারণটায় আমি খুলছি সেই কারণটা ছিল এইটা। আমার এটা দেখার পরেই আমি এসি খুলে ফেলছি এবং আমার যা প্রয়োজন তা রেখে আমি ভাঙা রেখে দিয়ে দিছি। হ্যাঁ, এটা আমার কাছে এতটাই বিরক্তিকর ছিল যে আমি একটা জিনিস চালাচ্ছি যেটা শর্ট সার্কিট হয়ে আমাকে বিরক্ত করতেছে এবং সেইটা আমাকে শিখাতে হবে, এবং আমি যাদেরকে শিখাবো তারা এই জিনিসটা দেখবে আমার অফিসে এসা, এই জন্যে ক্লিয়ার। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে করা আছে, এটা এভাবে টেপ মারা ছিল, বাট কানেক্টর থেকে পরিবর্তন কিন্তু করেনি। যিনি কাটছে তিনি চাইলে আর একটু দূরে কাটতে পারতেন, যদি এই কাজটা এসে জানেন যে এটা একটা ইলেকট্রিক্যাল কাজ, মানে এই এতটুকু কাজটা যে করছে এটা হলো ইলেকট্রিক্যাল লোকের কাজ, কারণ দেখেন না টেপ মারছে, ইলেকট্রনিক্সের লোক হইলে কখনো এটা করতো না। হ্যাঁ, যদি ইলেকট্রনিক্সের লোকের কাছে যাইতে সার্কিটটা। ওকে, এখন আমার এটা কেন করা যাবে না, এটা আমার প্রশ্ন। আমি এটাই আজকে আপনাদেরকে শেয়ার করবো যে কেন করা যাবে না। দেখেন, আমরা অলরেডি প্রযুক্তিতে পাড়া দিয়ে দিছি, এখন না, 2000 সালের আগে থেকেই বা 2000 সাল থেকেই আমাদের মতো দেশগুলো প্রযুক্তিতে অনেকটা উন্নতি করতেছিল। হ্যাঁ, তো আমরা উন্নতি এবং আমাদের সাথে সাথে আমাদের অ্যাডভান্স যে পণ্যগুলো বা প্রযুক্তির যেই সুবিধাটা সেটা কিন্তু আমরা পাইতেছিলাম, তাই না? তো এটা আমি জানি যেটা এটা ওল্ড মডেল বা আগের যে ডিভাইসগুলো সেগুলোর সার্কিট। এখানেও খুব বেশি যে অত্যাধুনিক পার্ট ব্যবহার করেছে তা কিন্তু না, তবে এগুলো অনেক টিকসই করছে, ব্র্যান্ডেড জিনিস এবং অনেক সেফটি দিয়েছে। এখানে এই কাজটা করবেন না কেন, এটা দিয়ে আপনি কী সুবিধা পাবেন, এটা জানতে বিরক্ত না হয়ে ভিডিওটি দেখুন, ভালো লাগবে। দেখেন আপনি এই যে কাজটা করছেন, এই কাজটাতে আপনাকে দুইটা জিনিস ব্যবহার করতে হয়েছে, একটা ঘাম, আবার আপনাকে দোনো সাইড খুলতে হয়েছে। আমি মাস্ট আপনাকে বলবো যে আপনার কানেক্টরের এক পাশে হয়তো সমস্যা হয়েছিল, তো আপনি যেটা এক পাশ লাগাইতে গিয়ে কিন্তু ওই পাশটাকেও খুলতে হয়েছে, সেটা খুলে আপনি লাগাচ্ছেন। এবং এমনও হইতে পারতো যেটা লাগায়া আপনি জাস্ট কমপ্লিট করছেন, এখন একটা তার ভুল হয়েছে, আবার এটাকে খুলছেন, আবার লাগাইছেন। এতে করে সময় এবং আপনার এই যে এই ঘাম অথবা এই কস্টিং, এই কেবল, এই পাশে সোল্ডারিং করা কিন্তু খুব বিরক্তিকর জিনিস। আপনারা জানেন যেখানে রিক্সি জিনিস, আর এই তারগুলো জানেন যেগুলো জোড়া মানে সোল্ডারিং ধরতেই চায় না। তো এই জন্যে কিন্তু এরকম চিকুন চিকুন কোম্পানিগুলো তার ব্যবহার করে এবং ভালো মানের তার ব্যবহার করে হার্ডলি। আর এগুলো কোনো তারই না, এগুলো জাস্ট কি জানেন, এগুলো যে ব্যাটারি দিয়ে লাইট জ্বালানোর তার আছে না, ওগুলো ইলেকট্রনিক্স। এগুলো কোথায় কোথায় আপনি কোথা থেকে, চায়নায় কখনো কোনো সার্কিটের ভিতরে এগুলো দেখছেন আপনারা? এটা তো চাইনিজ প্রোডাক্ট, তাই না? আপনাদের মনে হচ্ছে না চাইনিজ প্রোডাক্ট? আপনি কখনো চাইনিজ সার্কিটে, আমি আমার এখানে আসলে আপনাকে সার্কিটে দেখাইতে পারবো, অনেক সার্কিট আছে আলহামদুলিল্লাহ। কোথাও এই কেবলটা ব্যবহার করা আছে দেখছেন? ভাই এটা একটা টুলস, এটাকে ব্যবহার স্থায়ী করতে যাবেন না। এইটা একটা টুলস, এটা দিয়ে বিভিন্ন সময় চেক করা, জয়েন্ট টানা, জাম্পারিং করা, এইসব কাজে ব্যবহার করে টেকনিশিয়ান ফেলে দিবে। সো এখন আপনারা যদি সেই জিনিসটা ধারণা রেখে না কাজ করেন, এটা দেখলে কেমন লাগে? এটা দেখতে মনে হচ্ছে না যে এটা একজন বিরক্তিকর কাজ বা একজন করছে যে সে একবারেই পারদর্শী না। রিপেয়ারে কাজ করলে আমরা সোল্ডারিং ধরলে একজন দেখতেও পারবে না। তবে হ্যাঁ, রিপেয়ারিংটা অবশ্যই, সোল্ডারিংয়ের সৌন্দর্যটা অবশ্যই প্র্যাকটিসের উপরে আসে। আপনি যত বেশি কাজ করবেন তত বেশি আপনার সুন্দর হবে। কিন্তু মূল বিষয়টা কি? মূল বিষয়টা এটা করে আপনি বাচ্চাদের মতো করে নিজেদের প্রকাশ করলেন এবং এই আমার ডিভাইসটাকে নষ্ট করতে আপনি সাহায্য করলেন। এবং আমি এটাকে খুলতে না পারার কারণে ওইখানে বসে যা চেক করার না কারণে আমি জিদ করে এটা খুলেই ফেলছি, ভেঙেই ফেলছি। হ্যাঁ, এর কারণটা ছিল এই কেবলটা আমি ওখান থেকে খুলতে পারতেছিলাম না। আমাকে এটা টাইনা খুলতে কেন হবে? আমি এটা জ্যাক কেন ব্যবহার করছি? আমার এটা লাগানো থাকবে, আমি এটা খুলে রাখবো কেচিংয়ের সাথে, এটা আমি উঠে নিয়ে আসবো, তাই না? তো এখন এইটা খুলে সব খুলে যদি নিয়ে আসতে হয়, আমার জন্য অনেক বিরক্তিকর। ওকে, তো এখন আপনাদের জন্য আপনাদের ব্যাপার। এখন আমার কথা হলো এটাকে আমি ক্লিন করবো এবং আগের জায়গায় নিয়ে আসবো আর ফেলে রাখবো, কোনো স্টুডেন্ট হয়তো এটাতে ট্রেনিং করবে। হ্যাঁ, কিন্তু এইটার থেকে আপনারা এটা শিখে যান যে এইটা করলে আপনি কখনোই এই সার্কিটে কখনোই নিজের এক্সপার্টনেস দিতে পারবেন না, কারণ আপনি নিজেকে মিস্ত্রি লেভেলে নিয়ে যাবেন না ভাই। হ্যাঁ, মিস্ত্রি লেভেল বুঝতে পারতেছেন তো? আপনি এই সময়ে যারা ইলেকট্রনিক্স কাজ করতেছেন, ইন্ডাস্ট্রিয়াল অথবা হোম অ্যাপ্লিকেশনের অ্যাডভান্স ডিভাইসগুলো নিয়ে, তারা কিন্তু আর মেকানিক নাই, তারা কিন্তু আর কি বলে, কি মেকানিক আর কি কি বলে, মেকানিক, তারপরে মিস্ত্রি, এগুলো কিন্তু নাই। হ্যাঁ, আপনাদের পণ্যগুলো মিস্ত্রিরা বানায় না। দেখেন মিস্ত্রি বলা হয় কাকে, মিস্ত্রি বা এই যে আগের মেকানিক, এই শব্দগুলো মূলত আসতো যেই সব ডিভাইসগুলো দিয়া, সেই ডিভাইসগুলোই বানাইতো মূলত ইঞ্জিনিয়াররা। ক্লিয়ার? ইঞ্জিনিয়াররা মানে আমাদের দেশে কত লক্ষ ইঞ্জিনিয়ার আছে, এরকম কোনো কোনো ইঞ্জিনিয়ারে কী করতো, এক একটা করে প্রোডাক্ট বানায়া বা অনেকজন ইঞ্জিনিয়ার একটা টিম, ইঞ্জিনিয়ারিং একটা টিম মিলে একটা প্রোডাক্ট বানাইতো, তাদের জ্ঞান দিয়ে সেটাকে সে বাজারে সেল করতো কোনো কোম্পানির মাধ্যমে, অথবা কী হতো আপনার তারা এটাকে ক্লোন করতে থাকতো, একজনের পর একজনে একটু চেঞ্জ করে চেঞ্জ করে কাজ করতো। দেখেন না আপনি দুইটা এসির সার্কিটেই দেখেন না কতটুকু ডিফারেন্স আছে। দুইটার ভিতরে আপনি সম্পূর্ণটাই ধরতে পারবেন, তাই না? কোনো পার্থক্য যদি পান সেটা নাম্বারে কম্পোনেন্টের, অথবা কি পাবেন আপনি একটা ডিজাইন যে করছে সেটার ভিতরে দেখেন কতটা মিল। তাই বলে কি দুইটা কি একই কোম্পানির অথবা দুইটা কি একই সিরিজের মাল? না, দুইটা জিনিস যেই বানাইছে দুইজনেই যদি ডিজাইন করে থাকে, একজন একজনকে ফলো করছে অথবা সমঝোতা করছে, মানে একসাথে একসাথে কাজটা যেন অ্যাডজাস্টিং করা যায়, কিন্তু দুইটা কিন্তু এক জায়গায় লাগানো যাচ্ছে না, হ্যাঁ, বা যাবে না, গেলে এই যে এরকম করতে হবে, আর লাগানো উচিত না, বাইপাস করা উচিত না। কিন্তু আমার কথা হলো আপনি এইভাবে করে যদি মেকানিকের পরিচয় দেন, যিনি এটা বানায়, এই মুহূর্তে যারা এসএমডি ব্যাস এই ধরনের সার্কিটগুলো, এই যে এটা একটা কম্পিউটারের সার্কিট, মানে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এই ধরনের সার্কিটগুলো নিয়ে যারা ডিজাইন বা এই ধরনের সার্কিটগুলো যারা কী করে ডেভেলপ করে, তারা বা ইঞ্জিনিয়ার থাকে না, এগুলো মেনটেন্যান্স করার জন্য ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, বুঝতে পারছেন তো? ক্লিন করার জন্যই ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, এটা ডিজাইন করে অপারেট করার জন্য ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়। তাহলে যে বানাইছে সেও কি ইঞ্জিনিয়ার? সে তো ইঞ্জিনিয়ার না। সেও যদি ইঞ্জিনিয়ার হইতো তাহলে তো এটা বানাইতে পারতো না, সেও এটা পরিষ্কারই করতো। আপনি কোনো প্রোডাক্টকে কি কোনো কোম্পানিতে দেখছেন যে এটা বানানোর যিনি ডিজাইন করছে তার নাম দেওয়া আছে বা তার কোম্পানির নাম দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু এই প্রযুক্তিগুলো মূলত অনেকজনের হাত ধরে আসে। এখানে এক একটা জিনিস এক একটা কোম্পানি সাপোর্ট দেয়, এবং অনেক সময় কোম্পানি এইটা বানান, এই ধরেন এটা একটা পিএলডি, এইটা বানানোর পরে এইটাকে প্রোগ্রামিং করার এক্সপার্টনেস হাইলি ডিজাইন করার জন্যে তারাই এটাকে এই কোম্পানিকে সাপোর্ট দেয়, বা তারাই কোম্পানি থেকে সাপোর্টটা বিভিন্ন কোম্পানির দিয়ে উৎসাহিত করে এবং কি করে এই পণ্যটা ব্যবহার করতে সাহস যোগায় অথবা ব্যবহারে কি বলে ব্যবহারের সফলতা এনে দেয় এক কথায়। আর আমরা ইউজার হিসাবে কি পাই, এটাকে অনেক বেশি উপযুক্ত দেখতে পারি টেকনোলজি অনুযায়ী। তাহলে আমার কি হলো বুঝতে, যে আমি এই জিনিসটা যদি রিপেয়ার করতে যাই আমাকে কয়জনকে ক্লোন করতে হচ্ছে, আমাকে ইঞ্জিনিয়ারকে ক্লোন করতে হচ্ছে এবং আমাকে সেই কোম্পানিকে ক্লোন করতে হচ্ছে যার ব্রেন থেকে, যার কোম্পানির যেই সর্বোচ্চ লেভেলের যেই কি বলে ডেভেলপার বা যারা কোম্পানিগুলোকে ডেভেলপ করে থাকে, বড় করে থাকে, নাম দিয়ে থাকে, উচ্চতায় নিয়ে যায়, সেই সব ডেভেলপারদের ব্রেনকেও ক্লোন করেই রিপেয়ার করতে। আপনি রিপেয়ার করাটা কিন্তু এত ইজি মনে করবেন না যে আপনি দেখলেই রিপেয়ার, ভাই এটা বানানো যতটা সহজ রিপেয়ারিং করা তার থেকে 10 গুণ বেশি কঠিন। এটা যিনি বানাইছে মিনিমাম 1 বছর সময় নিছে, একেবারেই মিনিমাম। আর এটা দেখে দেখে বানাইতেও 1 সপ্তাহ সময় নিছে, কিন্তু রিপেয়ারেও 1 সপ্তাহ এটা সময় পাওয়া যায় না। দুইটা জিনিস দুইজনের হাতের থেকে আসে। তাহলে আপনার কি মনে হচ্ছে রিপেয়ারিংটা আপনি একদম সাধারণই করতে পারবেন? বা একজন রিপেয়ারিং এক্সপার্ট যারা থাকে বা রিপেয়ারিংয়ে যারা সময় দিচ্ছি তাদের সময়টা কি এত ইজি থাকে? তারা এইটা করে সকালবেলা, আবার দুপুরবেলা এটা করবে, আবার রাত্রে এটা নিয়ে তারা করবে, হয়তো তিনোটাই একদিনে করে ফেলবে। তার মানে কি, যে এটার থেকে সমস্যা খুঁজে বের করতে পারে সে কি এটা পুরোটা না পড়েই আপনার মনে হচ্ছে যে কাজটা করতে পারছে? আর যারা পড়তে পারে না তারা তো রিপেয়ার করতেই পারে না। তারা রিপেয়ার করলে সাকসেস তো না হইলেও সমস্যা হয় না, ব্যর্থ যে হয়েছে সেটার কারণটাও তারা খুঁজে পায় না, তার মানে সেটাকে পড়তেই পারে না। তাইলে কি হইলো, আপনি এই মিস্ত্রি চিন্তার থেকে যতদিন না আগাইতে পারবেন, পরিবর্তন না করতে পারবেন নিজেরে, ততদিন পর্যন্ত আপনি এই সার্কিটেই রিপেয়ার করতে পারতেছেন না। এখানে তো আপনি বুঝবেনই না কোনটা রেজিস্টার কোনটা ক্যাপাসিটর। অথবা আপনি তাতাল লাগাইতে গেলে দেখবেন যে আপনি কি বলে রিসোল্ডারিং করতে যাচ্ছেন, আপনি এখানে দেখা যাচ্ছে ঢালাই দিয়ে ফেলছেন, তাই না? আপনি এটা খুলতে যাচ্ছেন, পিন ভেঙে যাচ্ছে। তার মানে এইখানে আর এইখানে কাজ করার ভিতরে আপনার এক তো লাগবে ফিনিশিং বা দক্ষতা, আর এইটার ভিতরে আপনার সর্বোচ্চ জ্ঞান ব্যবহার করে আপনাকে কাজ করতে হবে। কিন্তু আপনি জ্ঞান তো এইখান থেকেই আপনি ভুল রাস্তায় চলে যাচ্ছেন, মানে এইখান থেকেই আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন কাজের প্রতি। কি ভাই এখান থেকে এটা খুলে সুন্দর করে এইটা আরই লাগাইতেন, এই তারটি লাগাইতেন। আমরা তো লাগাই ভাই, আমরা লাগাই তো, আমরা লাগাই কীভাবে সুন্দর করে, এটা প্রত্যেকটার ভিতরে দেখেন না ছিদ্র করা আছে, আপনি সেখানে সুন্দর করে ঢালাই করে এটা ঢুকিয়ে দিতেন, এই পিনগুলোর মতো ঢুকিয়ে ঢুকিয়ে দিতেন। কোনো ঘাম মারা লাগতো আপনার? আপনার ঘাম মারা লাগতো না তো, দেখতে খারাপ লাগতো না তো? হয়তো আপনার কাছে এই জাম্পারিং পোর্টটা থাকতো না, বাট দেখলে খারাপ লাগতো না এবং দেখে এরকমটা মনে হতো না যে আপনি রাজমিস্ত্রি আয়া পড়ছেন ইলেকট্রনিক্সে কাজ করতে। আপনি কি জানেন এই সাথে যতগুলো রেজিস্টার আছে, এই যে যেখানে যদি রেজিস্টার থাকে না, এর ভিতরে যদি রেজিস্টার পড়ে যায় না, এই প্লাস্টিকটা বিদ্যুৎ যেই তাপটা তৈরি হবে সেটা শোষণ করতে পারে না। সো এখানে তাপ হওয়ার কারণে গরম হয়ে থাকবে, ক্যাপাসিটারটার ভিতরে ভ্যালুতে পরিবর্তন এসে পড়বে অথবা শর্ট সার্কিট হতে পারে। হ্যাঁ, প্লাস পিভিসি একদম ডাইরেক্ট কারেন্টে শর্ট সার্কিট হবে না, বাট এটাই যে গরমটা করবে সেইটা হয়তোবা সেই কম্পোনেন্টের জন্য প্রযোজ্য না। তাইলে কি হলো, আপনি রিপেয়ার করতে গিয়ে ক্ষতি করলেন না, এখন আমাকে ক্লিন করতে গিয়েও আপনার থেকে বেশি কষ্ট করতে হবে, অথচ এটা পারফেক্টলি কাজটা করতেও এত সময় লাগার কথা ছিল না। তো ধন্যবাদ ভাই, আপনারা যারা ট্রেনিং করবেন এরা প্রস্তুতি নিতে থাকেন। আর আমাদের প্রতিষ্ঠান থেকে কিছু প্রোডাক্ট এক কথায় যেগুলো নিয়ে আপনারা আটকে, আসলে ধরেন আপনার কাছে আপনি অনেক ভালো একজন ড্রাইভার, আপনি খুব ভালো ড্রাইভিং করতে পারেন, আপনি আপনার ফ্যামিলি থেকে অথবা আপনার কোনো গার্ডিয়ান অথবা বড় ভাই অথবা বাবার কাছ থেকে, যার কাছ থেকে আপনি হোক, আপনি গাড়ির ড্রাইভিং সুযোগ পেয়ে অথবা আপনি কী করছেন আপনার বন্ধুর গাড়ি থেকে হলেও চালানো শিখে ফেলছেন, অথবা আপনি কোনো রিলেটিভ কারো কাছ থেকে সাহায্য নিয়ে বা আনন্দে আনন্দে শিখে ফেলছেন। লাইসেন্স না থাকলে কি আপনি ড্রাইভার হবেন ভাই? হবেন না তো। আপনি ড্রাইভিং তো করতে পারবেন, বাট রাস্তায় ওঠার আগে আপনার ভিতরে লাইসেন্সটাই আগে মেইন মনে হবে এবং লাইসেন্সের জন্য আপনি ভয়ে থাকবেন। আপনি হয়তো বা ড্রাইভিং ভালো পারেন, আপনার থেকে অনেক দুর্বল লোকও কী করতেছে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি ভালোভাবে চালাতে পারতেছে রাস্তায়, সাহস নিয়ে, তার সম্মান নিয়ে। কিন্তু আপনি গাড়ি তো ড্রাইভিং করতে পারতেছেন, বাট কী করতে পারতেছেন না, রাস্তায় উঠে নিজেকে ড্রাইভিং এক্সপার্ট পরিচয় দিতে পারতেছেন না, কারণ আপনি মেইন জায়গার থেকেই কী করছেন, দুর্বলতা রেখে দিয়েছেন। সো এইখানেও আপনারা এইভাবেই আটকে যাবেন দিনে দিনে। আমি কখনোই এরকমটা করি না। আমি এটা এখন আপনাকে করে দেখাবো, আপনি দেখবেন যে এটা আবার কত সুন্দর লাগে। প্রয়োজন আমি এটা কেটে ফেলবো এখান থেকে জাম্পারিংটা। কি ভাই, আমার এটা জাম্পারিংটা কেটে ফেললে কি, আমি যদি এখান থেকে কাটতে পারছি বোকার মতো, এখান থেকে কোনো বোকা ছাড়া কেউ কাটে না, এখান থেকে যেহেতু কাটতে পারছি, এখান থেকে কাটতে পারলে এখান থেকে কাটা যেত, আর এখান থেকে কাটতে যেহেতু পারবো, এই পোটটা ফেলাই দিলেও কিছু হবে না, পোটটা রাখারই কি দরকার ছিল, বাট আপনি এটা নষ্ট করতে সাহায্য করছেন যিনি করছেন। আবার মারছেন টেপ, এইটার ভিতরে ভোল্টেজই কত আছে, 1.5 ভোল্ট 12 ভোল্ট আছে ধরেন আপনার মোটরের জন্যে, আর ফিডব্যাক সিগন্যালগুলো আছে। তো তিনটা PWM signal যদি এখান থেকে বের হয়, কাপলারের মাধ্যমে বের হয়, সেই শক্তিটা এখানে যদি লুজ পায়, অথবা এখানে যদি তারে তারে মানে কি বলে, এখানে আপনারা জানেন হাই ফ্রিকোয়েন্সি কাজ করে, এই ফ্রিকোয়েন্সি যদি এখানে লিকেজ হয় তাহলে এটাও তো ঠিকঠাক কাজ করবে না। আমার এটা কাজ করতোই না, আমি ভাবছিলাম যে প্রথমে এটা আমার কাছে নাই, এটা ভিতরে থাকবে যে আমি সেটা ভাবতে পারিনি, পরে খোলার পরে দেখলাম যে না এটা ঠিকঠাক আছে, কিন্তু এইটা শর্ট সার্কিট হয়ে রয়েছে। এখন ভাই এটা পরিষ্কার করতে গিয়েও তো এটা হইতে পারে, হ্যাঁ এটা পরিষ্কার করতে গিয়েও তো শর্ট সার্কিট হতে পারে, কিন্তু আপনি জয়েন্টে ভাবে কীভাবে দেন? আর একজন শিক্ষিত ইলেকট্রিক্যাল লোক যিনি ইলেকট্রিক বা পাওয়ারের উপরে শিক্ষিত বা পাওয়ারের শিক্ষা তার কাছে আছে, সে এই ধরনের জোড়া এক সিরিয়ালে কখনোই দিবে না। সে পাঁচটা তারকে কখনোই এক জায়গার থেকে কাটবে না, কারণ সে বিদ্যুৎকে জানে, বিদ্যুতের ক্ষমতা সম্পর্কেও জানে, বিদ্যুতের সুযোগ কীভাবে ব্যবহার করে সেটা সম্পর্কে জানে। আপনি আসিলেন গ্যাস চার্জ করতেন, অথবা আপনি যেটা হয়েছে আগে ফ্রিজ ঠান্ডা গরম করতে পারতেন, অথবা আপনি হয়তো ফ্রিজ কি বলে কোনো এক্সপার্টের সাথে কাজ করতেন, গিয়ে ইলেকট্রনিক্স হাত দিয়ে ফেলছেন। আরে ভাই কি আপনার কি মনে হচ্ছে এত সহজ? আপনি এখানে এই নামগুলোকে আগে শিখেন, কীভাবে ইলেকট্রিক কাজ করে জানেন, তারপরে কাজটা করেন, আপনাকে সবাই সাপোর্ট দিবে, আমিও আপনাকে হেল্প করব। আমার মতো অনেকেই আছে আপনার জন্য হেল্প করার জন্য, কারণ আমরা চাই যারা কাজকে ভালোবাসে, কাজকে আগায় নিতে চায় বা কাজের প্রতি সম্মান আছে, তাকে সবাই জানি সম্মান দেয়। এই যেখানে এখানে আপনি দেখেন কি করছেন। তাহলে ভাই আমার এই পুরো এসিটাই নষ্ট হয়েছে এটার জন্য, শর্ট সার্কিট হয়ে যেটা হয়েছে, আমার এসিতে বারবার অ্যালার্ম আসতেছে। তো আমি সার্কিট দেখার পরে মনে হলো যে সবই যেহেতু বাইপাস করে রাখছে, আমি আর এই এসিই রাখবো না, সব আমি খুলে ফেলছি। তাহলে এই সমস্যাটা আপনার ভবিষ্যৎ সার্ভিসে গিয়ে এফেক্ট আনবে, খেয়াল করেন এফেক্ট আনবে। কারণ আপনি কোনো কিছু না দেন কাস্টমারকে, আপনি জাস্ট এইটা দিবেন কাস্টমারকে যে সে আপনার দ্বারা ক্ষতি হয়নি, আপনার দ্বারা সে ভবিষ্যতেও রিস্কে নাই, জাস্ট এতটুকু দিয়ে যান। আপনার ক্যারেক্টার থেকে শুরু করে কোনো নীতির আপনার প্রয়োজন নাই। আপনার কাছে সে যখন ভয়ে থাকবে তখন সে চলে আসবে এবং সেফটি নেওয়ার জন্য আপনার কাছেই আসবে। সে যখন অন্যদের কাছ থেকে ভয় ফিল করবে তখন আপনাকে সে সাহসী এবং আপনার প্রতি ভয় নিয়ে সাহস নিয়েই চলে আসবে আপনার কাছে কাজ করতে। ওই কাজটাই আপনি করেন ভাই। ওকে, ভালো থাকবেন সবাই। আর এগুলোর ট্রেনিংয়ের জন্য আপনি প্রস্তুতি নিয়ে থাকেন এবং এগুলোর আগে কম্পোনেন্ট যথেষ্ট মালামাল, যথেষ্ট সার্কিট আমার কাছে জমা করার পরেই আপনাদেরকে বাকি ডাটাগুলো দিব। আর আমি যখন শিখাবো ইন্ডাস্ট্রিতে আমার ভালো পরিচিতি আছে এই রিপেয়ারে, এবং আমি অনেক বড় বড় ক্রিটিক্যাল কাজকে সাকসেসফুলি করে ফেলছি, করছি এবং করি। সব সময় নতুন জিনিসটা বাজারে আসলে সেটাকে রিপেয়ার করার ধান্দাই আমার থাকে আগে। ক্লোন করা এক ধান্দা যদি হইতো, চায়না যদি জন্মাইতাম বা আমার দেশে যদি এরকম প্রযুক্তি থাকতো যে এটা ক্লোন করা সহজ আমার জন্য, তাহলে আমার ধান্দা থাকতো ক্লোন করা। কপি করাটা পাপ না, কপি করাটাও একটা যোগ্যতা এবং কপি করতে ডিজাইনার থেকেও বেশি এক্সপার্ট হওয়া লাগে। আচ্ছা, তো আমাকে আমার দেশ এবং আমার সময় অনুযায়ী কাজ করতে হবে। সো আমি রিপেয়ারিংটা এই জন্য বেছে নিছি যে একটা কেবল, একটা রেজিস্টর, একটা ক্যাপাসিটার, এগুলোর জন্য সার্কিট কেন হালাবো আমরা? আমরা মেধাবী হয়ে লাগলে, কাজ করে লাগলে আপনার এটা সেবাটা দিয়ে মানুষের কাছ থেকে আমরা আর্নিংটা করবো। আমরা জানি এই মিস্ত্রির লাইনে বা এই ইঞ্জিনিয়ারিং লাইনে বা এই রিপেয়ারিং লাইনে অনেক কঠিন, অনেক কঠিন। এখানে লাখ টাকা কামানোর পরেও অনেকে ভালো থাকতে পারে না। তো এটা ঠিক আছে, বাট আপনাকে লাখ টাকার মুনাফার সাথে সাথে বা আপনি লাখ টাকার সার্ভিসটা দেওয়ার পরে লাখ টাকার পাওয়ার যে আনন্দটা, সেটার সাথে আরও লাখ টাকার সম্মানটা পাচ্ছেন একটা কাজকে সাকসেসফুলি করার পরে, সেটা আপনার কাছে কি একটা ইনভেস্ট না, বা আপনি একটা ব্যাকআপ বা একটা জামানত না বা জামানা, সেটাও তো একটা আনন্দের, তাই না? সো ওই জিনিসগুলো নিয়ে আপনাকে ফিল করে এই রিপেয়ারে আপনাকে লস করতে হবে, রিপেয়ার করতে বারবার ব্যর্থ হওয়া লাগবে, এগুলো কোনো ব্যাপার না। বাট কাজটাকে আপনি প্রপারলি করে যান ভাই, ঠিক আছে? এই সার্কিটগুলো আপনাদের কাছে যদি রিপেয়ারের জন্য প্রয়োজন পড়ে, আপনারা দূর থেকেও আমাকে দিয়ে রিপেয়ার করাতে পারবেন। আমি এগুলোর জন্য সিরিজ করে ফেলবো প্রত্যেকটা পার্টসের। আমার ইন্ডাস্ট্রিয়াল সাইড যেমন আমি কাজ করি, এই সাইডটাতেও এমন করে ফেলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।